ভাই একেবারে দুই হাজার পঁচিশের বাচ্চাদের জন্য সাইকেল নিয়ে আসছি। দেখেন একেবারে দুই হাজার পঁচিশের নতুন মডেলের সাইকেল নিয়ে আসছি। যদি ছেলে বাচ্চা হয় তাহলে ব্লু কালারটা নেবেন, যদি মেয়ে বাচ্চা হয় তাহলে আপনারা পিঙ্ক কালারটা নেবেন। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমরা একটা একটা করে দেখাই, দুইটার কিন্তু মডেল আলাদা। তা প্রথমে আমরা মেয়েদেরটা দিয়ে দেখাবো। দেখেন এটা একেবারে বাচ্চা যদি ছোট হয় সেই ক্ষেত্রে ব্যারিগেট সিস্টেম, এই যে দেখেন, ঠিক আছে, পুরাটা আটকায় দিতে পারবেন। ছোট বাচ্চা হলে একেবারে ছয় মাস থেকে দশ বছর পর্যন্ত এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। বাচ্চাকে ভিতরে বসা করায় দিবেন, পিছনে এই যে দেখেন হ্যান্ডেল আছে, হ্যাঁ এখানে একটা হ্যান্ডেল আছে, মেটালের হ্যান্ডেল, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের। আর এই হ্যান্ডেলটা দিয়ে সামনের স্টারিংটা কিন্তু আপনি ডান বাম করতে পারবেন, ঠিক আছে, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, সামনের দিকেও নিতে পারবেন, প্লাস পিছনেও নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু বাচ্চা যখন আপনি ছাদে বা বাইরে টাইরে নিয়ে যাবেন বাচ্চাকে গাড়িতে বসায়, তখন কিন্তু মাথায় রোদ লাগবে না, শেড আছে, শেডটা দরকার না পড়লে আপনি পিছনের দিকে ভাঁজ করে দিতে পারবেন। যেভাবে ভাঁজ করে রাখবেন ঠিক সেভাবেই থাকবে। হ্যাঁ, আর এটা দেখেন এখানে ভিতরে জায়গাটা দেখেন কত সুন্দর একটা জায়গা, এবং কি এগুলো ফোমের, বাচ্চা ব্যথা পাবে না, বাচ্চার শরীরের লগে লাগলে ব্যথা পাবে না। আর সামনে কিন্তু দেখেন একটা বাস্কেট আছে বাচ্চা খেলনা রাখার জন্য বা পানির ফিটার রাখার জন্য, যেটাই রাখেন অ্যাক্সেসরিজ রাখার জন্য। পিছনেও বাচ্চার খেলনা রাখার জন্য একটা ঝুড়ি আছে দেখেন, ঠিক আছে। আর এটা কিন্তু এখানে পা রাখার অপশন আছে, বাচ্চা এখানে বসবে, পা রাখার জায়গা আছে। অনেক গাড়ি আছে বাচ্চা বসবে ঠিকই কিন্তু পা রাখার জায়গা নেই, এটাতে পা রাখার জায়গা আছে। আবার লুকিং গ্লাস আছে, এই যে সামনে দেখেন লুকিং গ্লাসগুলো মুভিং হবে, ঠিক আছে, দুই পাশে লুকিং গ্লাস আছে। এইটার মডেল হলো মিকি ট্রাইসাইকেল, এই যে সামনে মিকির ছবি দেওয়া আছে, ফোকাস লাইট আছে, এই যে সামনে দুইটা লাইটিং হবে। এখানে চারটা বাটন দেওয়া আছে, চারটা বাটনে ব্যাটারি লাগালে সাউন্ড হবে, বিভিন্ন ধরনের মিউজিক বাজবে, গান বাজবে, ঠিক আছে। আর এটা চাকাগুলা কিন্তু সম্পূর্ণ রাবারের চাকা। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই চাকাগুলো ফুটে যাবে কিনা বা বাস্ট হয়ে যাবে কিনা বা লিক হয়ে যাবে কিনা। কোনো ধরনের চাকা ভাঙা ফুটা হওয়ার কোনো চান্স নাই। যদিও চাকা দুই চার পাঁচ বছরের মধ্যে ভেঙে যায় সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব, যেই অংশ ভাঙবে সেই অংশ আমি আপনাকে চেঞ্জ করে দিব। পাঁচ বছর এটার ওয়ারেন্টি পাবেন। আর এইটার এই সাইকেলটা নিলে হয় কি আমি আপনারা বলি, ছোট মানুষ দেখা যায় বাচ্চার বাবা বাচ্চার মা অন্য কোনো কাজ করতে পারে না, বাচ্চাকে কোলে রাখতে হয় সবসময়। আর এই সাইকেলটা নেবেন, বাচ্চাকে ভিতরে বসা করা দিয়ে আপনার যে কোনো কাজ থাকলে কাজটা সেরে ফেলতে পারবেন, প্লাস বাচ্চা পড়বে না, কারণ এটা সম্পূর্ণটা আটকানো সিস্টেম, ঠিক আছে। আর এই সাইকেলটার দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। এই সাইকেল নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনি বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আর যখন বাচ্চা বড় হবে আপনি এই শেডগুলো খুলে দিবেন, এটা খোলা যায়, নাট সিস্টেম, এগুলো সম্পূর্ণ এই যে নাট থাকে খুলে দিতে পারবেন। খোলামেলা হিসাবে একটা সাইকেল হিসাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্যাডেল করে বাচ্চা চালাতে পারবে সাইকেলের মতো, এক রুমে আরেক রুমে যেতে পারবে, উঠানে চালাতে পারবে, মেন রাস্তায় চালাতে পারবে, সব জায়গায় এই সাইকেলটা আপনার বাচ্চা চালাতে পারবে। তো এইটার দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো মেয়েদেরটা, আর এইটা হলো ছেলেদেরটা। দেখেন হ্যাঁ, এটারও দুইটা কালার আছে, যদি এই মডেলটা কারো পছন্দ হয়, এটারও পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, এটার আপনার রেড কালার আছে প্লাস পিঙ্ক কালার আছে। দুইটা সাইকেলেরই দুইটা করে কালার আছে আমাদের কাছে। আর এটা দেখেন শেডটা একটু ইউনিক, ঠিক আছে, একবারে চায়না সাইকেলের মতো। দেখেন যে চায়নাতে যে সাইকেলগুলো থাকে ওই সাইকেলে এরকম শেড থাকে, ফোল্ডিং শেড বলে এটারে। আর শেডগুলো আপ ডাউন করতে পারবেন। এখানে ফিটার রাখার অপশন আছে, পানির পট রাখতে পারবেন, এখানে এই যে খাবার টেবিল রাখার ইয়ে আছে। আর এখানে কিন্তু এটা ডানেও ঘুরবে, এই যে দেখেন, ঠিক আছে, বামেও ঘুরবে। প্লাস প্রতিটা চাকার উপরে রাবার দেওয়া আছে, এই যে চাকাগুলোর উপরে রাবার দেওয়া আছে, আপনার টাইসে দাগ আসবে না। অনেক সময় দেখা যায় বাসার ভিতরে দামি টাইস থাকে, এইসব গাড়ি নিলে দেয় অনেক সময় দাগ হয়ে যায়। আসলে এগুলাতে চাকায় রাবার দেওয়া থাকে না, আপনার চাকায় কোনো টাইসে কোনো দাগ আসবে না। যদি টাইসে দাগ আসে, জিনিস দিয়ে টাকা রিটার্ন পাবেন, কোনো ধরনের সমস্যা নাই ইনশাল্লাহ, এটা টাইসে দাগ হবে না। আর এটা যখন বাচ্চা বড় হবে তখন এই শেডটা খুলে দিবেন, এটা কিন্তু খোলা যায়, সম্পূর্ণ কিন্তু শেড খুলে দিতে পারবেন। আর এগুলো একেবারে ইজিভাবে আপনারা খুলতে পারবেন, এগুলো জটিল কিছুই নাই ভাই, ইজিলি ভাঁজ করে রাখতে পারবেন। আর এটার এই যে হ্যান্ডেলটা কিন্তু আপনার ছোট বড় করা যায়, এটা ছোট বড় করা যায়, যেখানে পিছনে তিনটা স্টেপ দেওয়া আছে দেখেন, ঠিক আছে, তিনটা স্টেপ দেওয়া আছে, যতটুকু আপনার দরকার এটা আপনার অনুযায়ী করে আপনি নেবেন। আর এটার এই যে ব্যারিকেডটা, এখানে সুইচ সিস্টেম, এই যেখানে দুইটা লক আছে, লক চাপ দিলে কিন্তু এটা কিন্তু খুলে যাবে, এই যে দেখেন, ঠিক আছে, বাচ্চা নিজে নিজে উঠতে পারবে, নিজে নিজে নামতে পারবে। আর পা রাখার স্পেস আছে। আর এগুলা ওয়েট নিতে পারবে হলো আপনার আশি কেজি পর্যন্ত, ম্যাক্সিমাম আশি কেজি ওয়েট নিবে, ঠিক আছে। আবার এগুলা ব্যাটারি লাগালে গান বাজনা আছে, সামনে লাইটটা জ্বলবে, বিভিন্ন ধরনের গান বলবে, বাচ্চা নিজের সাইকেলের মতো প্যাডেল করে চালাতে পারবে। হ্যাঁ, আর তো পাঁচ বছর এগুলোর ওয়ারেন্টি আছে, যদি পাঁচ বছরের মধ্যে কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আমরা চেঞ্জ করে দিব। তো এটার দামও নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পিঙ্ক কালারটা, আর ব্লু কালারটা নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। আর যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর শুধু ডেলিভারি চার্জটাকে অ্যাডভান্স করবেন, মালের টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিই। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নেবেন।